জাকির ফিল্মসের পরিবেশনায় মমতাজ আলীর কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ও পরিচালনায় চলচ্চিত্র উসিলা। উসিলায় অভিনয় ছিলেন উজ্জ্বল, জাফর ইকবাল, শাবানা, দিতি, সুনেত্রা, নাসির, গোলাম মোস্তফা, এটিএম শামসুজ্জামান, রাজীব সহ আরও অনেকে। তবে এ চলচ্চিত্রে মূল ভূমিকায় উজ্জ্বল চমৎকার অভিনয় করেছেন। সাথে শাবানা, জাফর ইকবাল, দিতি সহ অন্যান্যরাও দারুণ অভিনয় দক্ষতা দেখিয়েছেন। উসিলা চলচ্চিত্রে অনেকগুলো জনপ্রিয় গান ব্যবহার করা হয়েছে। তন্মধ্যে কত যে তোমাকে বেসেছি ভালো,
কত যে তোমাকে বেসেছি।
এতো কাছেতে এসোনা ও বন্ধু ও নূপুর আমার শিকল হয়ে অন্যতম। এ চলচ্চিত্রে গীতরচনায় ছিলেন নজরুল ইসলাম বাবু, কণ্ঠে সুবীর নন্দী, রুনা লায়লা, সঙ্গীত পরিচালনায় আলী হোসেন। এছাড়া শিল্প নির্দেশনায় মহিউদ্দিন ফারুক, সম্পাদনায় সাইফুল ইসলাম ও চিত্রগ্রহণে ছিলেন শফিকুল ইসলাম স্বপন সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। উসিলা থেকে শিক্ষণীয় বিষয় হলো, মানুষের অবস্থানকে কখনো খাটো করে দেখতে নেই। সে যে জায়গায় থাকুক না কেন, যদি সৎ হয় সবার ঊর্ধ্বে, অসৎ ব্যক্তির স্থান যেখানেই হোক দিন শেষে পরিত্যাজ্য। সততা ধরে রাখতে যেয়ে যত বিপদে পড়ুন, উসিলা হিসেবে মহান সৃষ্টিকর্তা সবার পাশে থাকেন।